দুই হাজার চব্বিশ সালের জুলাই আগস্ট মাসের আন্দোলনে ছাত্র জনতার ওপর হামলার ছবি ভিডিও আপলোড করতে আহ্বান জানিয়েছে বাংলাদেশ পুলিশ। নয় ফেব্রুয়ারি সামাজিক যোগাযোগ মাধ্যমে পুলিশের ভেরিফাইড পেজ থেকে এক বিজ্ঞপ্তির মাধ্যমে এই আহ্বান জানানো হয়। পুলিশ বিজ্ঞপ্তিতে জানায়, জুলাই আগস্ট গণ আন্দোলনকালে ছাত্র জনতার ওপর হামলা, হত্যা ও গুলিবর্ষণের ঘটনাসমূহের তথ্য প্রমাণ ও ডিজিটাল এভিডেন্স সংগ্রহের জন্য দুই হাজার চব্বিশ সালের পহেলা জুলাই থেকে পাঁচ অগস্ট পর্যন্ত ব্যক্তিগত মোবাইল ফোন ক্যামেরায় ধারণকৃত স্থির চিত্র ও ভিডিও ফুটেজ আন্দোলনের ছবি ওয়েবসাইটে আপলোড করার জন্য সকলের প্রতি আহ্বান জানানো যাচ্ছে। চলতি মাসের এগারো থেকে পঁচিশ তারিখ পর্যন্ত নিচে দেওয়া ওয়েবসাইটে ছবি ও ভিডিও ফুটেজ আপলোড করা যাবে। একটি মোবাইল নাম্বার দিয়ে প্রতি ঘন্টায় সর্বোচ্চ একটি এবং প্রতিদিন সর্বোচ্চ পাঁচটি করে স্থিরচিত্র ও ভিডিও ফুটেজ আপলোড করা যাবে। প্রতিটি ফাইল আপলোডের আগে আপলোডকারীর মোবাইল নাম্বারে একটি ওটিপি প্রেরণ করা হবে। আপলোডকৃত ফাইলসমূহ আপলোডকারীর মোবাইল নাম্বার দিয়ে লগ ইন করে দেখা যাবে। Desk report, Ajbarta, Dhaka.